इतना चाहने लगे। देखो करीब से मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ।
আসসালামু আলাইকুম everyone, it's me Isha, welcome to my new vlog video. এটা হয়তো বা ব্লগ ভিডিও না হয়ে রেসিপি ভিডিও হয়ে যাবে, কজ আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো আমি কিভাবে কেক বানালাম। সরি, আমি কেক বানাইনি, কেকটা বানিয়েছে আমার আপু, আমি জাস্ট ভিডিও করেছি। তো ভাবলাম ভিডিও যেহেতু করেছি তো তোমাদের সাথে শেয়ার করে ফেলি। ভাই এই ভিডিওটা ছিল সেই 22 তারিখের ভিডিও, বাট আমি এখন পর্যন্ত আর কি ভয়েস দিয়ে আপ দেই নাই। বুঝো আমি কি পরিমাণের কাজের মানুষ, সেই 22 তারিখের ভিডিও এখন পর্যন্ত আমি আপ দিতে পারি নাই। মানে আমি চিন্তা করি যারা ডেইলি ব্লগ দেয়, মানে রেগুলার ব্লগ দেয়, তারা কিভাবে ভাই এত ধৈর্য সহকারে ভিডিও এডিট করে ভিডিও করে ভয়েস দিয়ে আপ দেয়। আমি জাস্ট খালি এটাই চিন্তা করি। মানে এটা চিন্তা করতে করতে আমার দেখা যায় কি দু একদিন জায়গা। তোমরা বিশ্বাস করবে না, আমি আরও মানে 3-4 দিন আগে ভয়েস দেওয়ার জন্য বসছি, বাট আমার মুডই হয়নি ভয়েস দেওয়ার জন্য, তো আমি আর ভয়েস না দিয়ে উঠা গেছি। তার মধ্যে এই 3-4 দিন যে চলে গেল আমার ভয়েস দেওয়ার কোনো মানে নামই নাই। মানে আমার এরকম আমি ভিডিও করি, আমার ভিডিও করতে ভালো লাগে, এডিটও করে ফেলি, মানে কষ্ট বিষ্ট করে এডিটও করে ফেলি, বাট এই ভয়েস দিতে গেলে এই যে আমার কি মানে কি প্রবলেম, মানে আমি বুঝি না। এই ভয়েসের কারণে আমি ভিডিও আপ দিতে পারি না। মানে আমার ফোনে এখনও অনেক ভিডিও, মানে কয়েকটা এডিট করা, কয়েকটা আর কি এডিট করা না, মানে ফোন লোড, বাট আমি দেখো এই ভয়েসের কারণে আপ দিতে পারতেছি না। আর কয়েকটা ব্লগ তো ভাই এডিট টেডিট করা হয়ে গেছে, ডিলিট হয়ে গেছে ফোন থেকে, বাট আমি ভয়েসও দিতে পারি নাই, আপও দিতে পারি নাই। আর এখন যে আমি ভয়েসটা দিতেছি না, এটাও আমি আরও 2 ঘন্টা আগে থেকে বলতেছি যে আমি এখন ভয়েস দিব, ভয়েস দিব, মানে মাগরিবের আজানের পর থেকে বলতেছি যে ভয়েস দিব, বাট আমি ফোন হাতে নিয়ে আমি পিক এডিট করছি, পিক আপ দিছি, মানে এই সেই ভিডিও দেখতেছি, বাট তাও আমার ভয়েস দিতে ইচ্ছে করতেছে না। ভাই এখন ফোনের চার্জ শেষ করে আমি আসছি ভয়েস দেওয়ার জন্য। তো যাই হোক, এখন চলো থাম্বনেলের কথাটা বলি যে কীভাবে 40 মিনিটে কেক বানিয়েছি আর কেনই বা চালু চালু করে কেকটা বানিয়েছি। আজকে মূলত কেকটা বানানো হয়েছে আমাদের বেবির জন্য। babyr 1 MONTH complete হলো, বাট আমাদের কোনো প্ল্যানিং ছিল না। হুট করে আপু প্ল্যান করছে যে একটা কেক বানিয়ে আজকে babyr 1 MONTH celebration করবো, যেহেতু আমাদের বেবি অনেক স্পেশাল এখন আমাদের কাছে, তো আমরা সেলিব্রেশন করব। তারপরে ভাবলাম যে একটু ফটোশুটও করি বেবির, তো এই কারণে আর কি কেকটা বানানো, তো এর জন্য আর কি লেট হয়ে গেছে। আর ভাই তোমরা এখানে কেউ জাজ করো না যে আমরা বাটার পেপারের বদলে কেন কাগজ ইউজ করতেছি, কজ ভাই আমাদের যে ওভেনটা আর কি ওভেন প্রুফ দিয়েছে আমাদের কাছে নেই, তার জন্য আমাদের আর কি চুলায় বানাইতে হয়েছে। আর এখানে বাটার পেপার আমাদের ছিল না, তার জন্য আমরা আর কি করেছি, কি বলে কাগজ দিয়ে আর কি কাজটা কমপ্লিট করেছি। তো যাই হোক, কেকটা হওয়া হয়েছে কথা, কেকটা সুন্দরভাবে হইলেই হয়েছে। তো এখানে আপু সুন্দর করে কেকটা বসিয়ে দিল 25 মিনিটের জন্য, মিডিয়াম আঁচে দিয়ে দিল, তোমরাও মিডিয়াম আঁচে দিয়ে দিবে। তো তোমাদের আমি কেক বানানো শিখাচ্ছি আর তো এখানে একটা কোয়েশ্চেন আসতে পারে, এই 25 মিনিট আমরা কেকটা চুলাই দিয়ে কী করব? তো কী করবো এটার অ্যান্সার আমি দিয়ে দিচ্ছি। তোমাদের বাসায় যদি কোনো আন্ডা বাচ্চা থাকে এরকম আমার মতন ভাই, ওদের সাথে যত রকমের এনজয় আছে করে নিবে। ভাই কেন জানি আমার না আর কি বড় মানুষের কাছ থেকে বেবিদের সাথে আর কি থাকতে ভালো লাগে। আর এখানে দেখো আসে না কী করতেছে, ও যে এই ভিডিওটা মানে ভিডিওতে এরকম কখন করছে আমি না দেখি না, এডিট করার সময় দেখছি, তো আমার কাছে অনেক কিউট মনে হয়েছে, তার জন্য আমি রেখে দিছি ভিডিওটা। তো এখানে আমি কেকটা আর কি দেখতে আসছিলাম যে এটা কি প্রপার হয়েছে কি হয়নি। তো আমাকে সবাই ইগনোর করবে, আমাকে অনেক মানে কেমন জানি দেখা যেতেছে, কজ আমি অনেক বেশি সিক ছিলাম ওই দিন। আর এই তো এখানে আমি ভিডিওটা এখন কাট করে দিব, তারপর এখন আমি কেকটা নামিয়ে ফেলবো। তারপর কেকটাকে আমরা ঢেকে 10-15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব, জানি একটু সফট হয়। তারপর 10-15 মিনিট পর তোমরা মোল্ডের থেকে বের করে নেবে, একটু ঠান্ডা হলে অবভিয়াসলি তোমরা মোল্ডেই করবে, আমরাও মোল্ডেই করতাম, যেহেতু আমাদের ওভেন প্রুফ মোল্ড নেই তার জন্য আমরা আর কি বাটিতে করছি। তোমরা চাইলে বাটিতেও করতে পারো, আমরা যেভাবে চুলায় করলাম এভাবেও করতে পারো। তো এখানে আমরা 3টা লেয়ারে কেকটাকে ভাগ করে নেব, কজ আমরা 3 লেয়ারে করবো আর কি। কি বললাম ভাই, আমার কথা না অনেক উলট পালট হয়ে যাইতাছে, তোমরা এটা একটু ম্যানেজ করে নিও, কজ আমার তেমন মুড নাই ভয়েস দেওয়ার জন্য, তাই হয়তো বা একটা বলতে যায় একটা বলে ফেলতেছি। আর আজকে যদি এটা আমি ভয়েস না দেই আর কবে ভয়েস দিতে পারবো আমি জানি না, তার জন্য আজকে যে কোনোভাবে আর কি ভয়েসটা দিয়ে দিতেছি। তো যাই হোক দেখো এখানে আমার অনেক বেশি শয়তানের আচারা করতেছিল, তার জন্য আমি কি করতেছিলাম ভাই, আজ এরা বসে থাকতে পারি না, এটা হচ্ছে কথা। তো এখানে আমি একটু ক্রিমটা বিট করতেছি, এটা না একটু আগের ক্লিপ ছিল, বাট আমি কেন জানি পরে অ্যাড করে দিছি, কি দিয়ে যে কিভাবে এডিট করছে আল্লাহ জানে। তো এখানে আমি বিট করতেছিলাম, আর বিট করতে গিয়ে ভাই আমি পুরাটা রান্নাঘর নষ্ট করে ফেলছি, মানে আমি কত কাজের। আর এখানে আপু এখন ডেকোরেশন করবে, এখানে আর কি সুগার সিরাম দিয়ে নিচ্ছে। তোমরা যাদের ইচ্ছা একটু সফট করতে চাইলে সুগার সিরাম দিয়ে নিবে, আর যাদের না ইচ্ছা তারা দিবে না, এটা অবভিয়াসলি অপশনাল। আর আমার মনে হয় ভাই কেকের সবই অপশনাল, কজ তোমরা চাইলে শুধু শুধু কেকটা বানিয়েও খেয়ে ফেলতে পারো, চাইলে অনেক সুন্দর করে ডেকোরেশন করেও খেয়ে ফেলতে পারো, চাইলে অনেক বেশি চকলেট টকলেট দিয়েও খেয়ে ফেলতে পারো। মানে এটা মানে তোমাদের উপর নির্ভর করে তোমরা কীভাবে খাবে। যেমন আজকে আমরা কোনো চকলেট ইউজ করবো না কেকে, যেহেতু আমাদের অনেক বেশি লেট হয়ে গেছে, জাস্ট আমরা ক্রিমটা দিয়ে কোনো মতো আর কি একটু ডেকোরেশন করে ফেলবো, জানি আমাদের ফটোশ্যুটটা আর কি পিকগুলো সুন্দর হয় বেবির, আর আমরা একটু এনজয় করতে পারি, এটাই। তার জন্য আর কি ভাই আমরা সিম্পলের মধ্যে আর কি কেকটা বানিয়েছিলাম। তো যাই হোক কেকটা কিন্তু সিম্পলের মতো হলেও অনেক বেশি কিউট হয়েছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের বেবির মতন অনেক বেশি কিউট হয়েছিল, আর খেতে অনেক ইয়াম্মি হয়েছিল। দেখো আমরা যে এত সিম্পলে বানাইছি, কোনো চকলেট টকলেট ছাড়া বানাইছি, তাও অনেক বেশি ইয়াম্মি হয়েছিল। তোমরা তো খাও নাই তার জন্য বলতে পারবা না, খেলে অবভিয়াসলি বলতে পারতা যে অনেক বেশি ইয়াম্মি হয়েছিল ভাই। আর কেকটা এমনিতেই ইয়াম্মি হয় তাই না? কি কেক লাভারদের কথা বলতেছি, কেক যেমনই হোক ওইটাই ওদের কাছে ইয়াম্মি লাগে। যেমন আমি কেক লাভার, চকলেট লাভার, আমার কাছে ভাই চকলেট যেমনই হোক ওইটাই অনেক বেশি ইয়াম্মি লাগে, কেকও যেমনই হোক ওইটাই অনেক বেশি ইয়াম্মি লাগে। ভাই আমি যে কি থেকে কি বলতেছি আসলে আমি বুঝতে পারতাছি না, এত বেশি ঘুরাইয়া যাইতাছে আমার, এত বেশি উলট পালট হয়ে যাইতাছে। তো যাই হোক আগে তো বললাম তোমরা একটু ম্যানেজ করে নিও। আর এখানে বললাম না যে আমরা অনেক বেশি সিম্পল একটা ডেকোরেশন করছি, বাট অনেক কিউট হয়েছে। এই দেখো আমাদের কেকটা আসলে অনেক বেশি কিউট হয়েছে না, তোমরা কমেন্টে বলে যাবা। আর এখানে তোমরা মানটা একটু ভুল দেখতে পারতেছো, কজ আমাদের হাত লেগে ওইটা আগেই হয়ে গেছে, তার জন্য আমরা এটা দিয়ে আর কি একটু সুন্দর করে ফিনিশিং দিয়ে দিছি।
এটাই ট্যালেন্ট।
तुझको भूल न पाऊं, दूर तक जाऊंगा, इस मंजर को इस पल को भूल ना पाऊंगा।